Hello, come here. What is your name? Come, come. What is your name?
Nijum Rathia.
What is your name? I cannot hear you. আমি শুনতে পাচ্ছি না, জোরে বলো।
Nijum Rathia.
Nijum. Nijum কি nervous? How are you Nijum? How are you? কেমন আছো? বাংলায় বলো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, আমিও ভালো আছি। What class do you study Nijum?
দ্বিতীয় শ্রেণী।
Class 2, দ্বিতীয় class 2। Okay. How old are you Nijum? How old are you? বয়স কত তোমার?
9।
9, শাবাশ। And what is your favourite subject?
English.
English. English বানান করো তো Nijum.
ENGLAG
ENG Eng LISH English. হ্যাঁ, ওকে।
LIS।
নিঝুম, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডক্টর.
ডক্টর। ডক্টর বানান করতে পারবে?
DOCTOR।
Doctor, DOC।
TOR।
সাবাস, সবাই ওর জন্য একটা হাততালি। সবাই পারছে, নিঝুম পারছে, সুন্দর, ভেরি গুড নিঝুম। নিঝুম, তোমার বাসা কোথায়?
Kuripara মাঠের কাছে।
ওকে, এখানে কোন স্কুলে পড়াশোনা করো?
Paramount HD school.
Paramount kindergarten.
হুম।
ওকে, কেমন লাগে স্কুল?
মাশাআল্লাহ, অনেক ভালো।
চাপ আছে কোনো পড়াশোনায়?
না।
কয়টা বই তোমার?
আমার বই 9টা।
9টা বই, অনেকগুলো বই, কেমনে পড়ো তোমরা? 9 ইংরেজি কি বলো নিঝুম?
9।
9 বানান করো তো।
NINE।
9, সাবাস, ভেরি গুড। আর কে বাদ আছে বলো তো? আর কে বাদ আছে? খামিয়ার।
আমাদের তো তারা 12টা সাবজেক্ট।
12-র ইংরেজি কি?
12।
হ্যাঁ
আমি পারি।
বলো কি?
TWELVE।
হ্যাঁ, 12। 12 মানে 12।
12।
What is your name?
My name is Sohan.
Sohan. Sohan, what class do you study?
I am reading class 4.
I read in class 4. হ্যাঁ, ওকে, সুন্দর।
Class 4.
And what is your roll number?
My roll number is 18.
18. শাবাশ, very good, very wonderful. Come here. Hey you, what is your name?
My name is Armain.
তোমরা কি নার্ভাস ফিল করো? নার্ভাস, নার্ভাস মানে কি বলো? নার্ভাস মানে না না, নার্ভাস দুর্বল, ভয় পাওয়া, নার্ভাস ফিল করা। তোমরা কি নার্ভাস ফিল করো? চলো তোমাদেরকে স্কুলে যাবো। অনেক ছাত্রছাত্রী, তাই না? চলো। What is your name? Come here. What is your name? What is your name? নাম, নাম, নাম কি তোমার?
Marjia.
তোমার নাম কি?
Adiba.
তোমার নাম? তাহলে আমি যদি what is your name মানে তোমার নাম কি, what is your name, তাহলে ইংলিশে কি বলবো? What is your name. তাহলে what is your name, তাহলে বলবো কি my name is.
My name is Anima.
What is your name?
My name is Marjia.
Okay, what is your name?
My name is Adiba.
Adiba. Adiba, what class do you study? What class do you study? কোন ক্লাসে পড়ো?
Class 2.
Class 2। তুমি?
Class 2.
Class তোমরা তিনজন ক্লাস 2।
Class 2.
দেখি 2 বানান করো তো ইংরেজিতে কি হবে?
T O T W
T
T W O.
কি হবে?
T W W T W O.
T ও, তুমি বলো তো। তুমি বলো তো।
T W O.
সুন্দর, তোমরা চারজনই পারছো। সবার জন্য একটা হাততালি, সবার জন্য। শাবাশ, ওয়ান্ডারফুল। আর কে বাজেছে? What is this? কি খাচ্ছ? এখানে এসো, come here. What is your name?
My name is Rose.
Rose. Rose মানে কি বলো তো? গোলাপ। তো রোজ, তুমি কি খাচ্ছ? What are you eating?
Ice cream.
Ice cream. Ice cream বানান করো তো।
I
আইস, আইস পারবা?
I C ice.
Ice cream.
C R M.
CREAM, cream. সুন্দর পাইছে, ওর জন্য একটা হাততালি সবাই। কি কে বাদ আছে? Come here, come, let's go. হ্যাঁ স্যার, চলো তোমাদের ক্লাসে যাব। ওকে, হ্যাঁ, English Chorki. হ্যাঁ, কাম here, তুমি কাম কাম কাম। হ্যাঁ, আচ্ছা, সবাইকে ধরবো, সবাইকে ধীরে দাঁড়া। এই সাইলেন্ট, সাইলেন্ট, সবাই শান্ত হও, সাইলেন্ট। ওকে, সাইলেন্ট, সাইলেন্ট মানে কি? সাইলেন্ট, শান্ত থাকো, কিপ কোয়াইট। হ্যাঁ হ্যাঁ, সেটাই আনসার দিবা, কোলাহল করবা না। হ্যাঁ।